কেকেটি কুমিল্লার ঐতিহ্যবাহী ইস্টার্ন ইয়াকুব প্লাজার দুই যুগ পূর্তি উদযাপন করা হয়েছে। 14ই নভেম্বর বৃহস্পতিবার রাতে মার্কেটের সামনে আনন্দঘন পরিবেশে কেক কাটেন ইস্টার্ন ইয়াকুব প্লাজার দোকান মালিক সমিতির প্রধান উপদেষ্টা, কুমিল্লা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি অ্যাডভোকেট আব্দুল মমিন ফেরদৌস, উপদেষ্টা মিজানুর রহমান, সভাপতি আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল আলম ভূঁইয়া, সহ সভাপতি জাকির হোসেন, গিয়াসউদ্দিন প্রমুখ। এ সময় মার্কেটের অন্যান্য ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, কুমিল্লা ইস্টার্ন ইয়াকুব প্লাজা 2000 সালে রেস কোর্স এলাকায় স্থাপিত হয়। এটি কুমিল্লার প্রথম শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক মার্কেট। প্রতিষ্ঠার পর থেকে গুণগত মান সম্পন্ন, চাহিদা সম্পন্ন দেশি বিদেশি পণ্য সরবরাহ করার মাধ্যমে ক্রেতাদের আস্থা ধরে সাফল্যের সাথে এগিয়ে যাচ্ছে।
ইস্টার্ন ইয়াকুব প্লাজা দুই যুগ পূর্তি হয়েছে আজ। আগামীকাল থেকে আমরা 25 বছরে পদার্পণ করব। এই 24 বছরে আমরা আমাদের এই গুডউইলটা ধরে রেখেছি কুমিল্লা, যে বৃহত্তর কুমিল্লার মাঝে। আর আপনারা যেটা বললেন যে কারো এই ইস্টার্ন প্লাজা একমাত্র আমরা কাস্টমারদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই। কাস্টমার কোনো কমপ্লেন করলে এটার বিচার সবচেয়ে সর্বোচ্চ বিচার হয় আমাদের। এই ধারণাটা ইস্টার্ন প্লাজা দেয়। আমাদের কোনো কেউ মাল বেশি মূল্যে কিনলে সাথে সাথে আমরা এটা বিচারের ব্যবস্থা, বিচারের আওতায় নিয়ে আসি। আর ইস্টার্ন প্লাজা আগামী দিনেও আমাদের এই কাস্টমারদেরকে স্বাগত জানাচ্ছি যে আমাদের এখানে আসার জন্য। আমরা কোয়ালিটি পণ্যের ব্যাপারে সবসময় আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দিচ্ছি। অতীতের ন্যায় কুমিল্লাবাসীকে ইস্টার্ন প্লাজার প্রতি আস্থা রাখার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি।